হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আজকে আমি একটা কাঁচের বোতলকে কিভাবে নূতন রূপে সাজিয়েছি। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তো এরকম অনেক আইডিয়া আপনারা দেখতে পাবেন। তো দেখুন, একটা কাঁচের বোতল আর এই যে মধু তোলার জন্য যেটা একটা আমি মেলায় কিনে এনেছিলাম হ্যান্ডিক্রাফট থেকে। তো আমি প্রথমে ঢাকনাটাকে যেহেতু লাল রঙের, তো আমি লাল কালারেরই করছি, কারণ লালের সঙ্গে লালটা ভালো করে ম্যাচ হয়ে যাবে। তো এটার ঢাকনাটা ওই জন্য আমি লাল কালার, এটা আমি ফেব্রিক কালার দিয়েই কালার করছি। আমি সাধারণত সব জিনিস আমি ফেব্রিক কালারেরই করি। তো দেখুন, আমি এটা কালার করছি, করে এগুলোকে শোকাতে দেবো। আর এই যে বোতলটা আছে, বোতলে এইসব ফেব্রিকের কালারের যে আউটলাইনারগুলো হয়, এটা আমার কাছে ছিল, তো এটা দিয়ে আমি এগুলোর ডিজাইন তৈরি করছি। তো আপনাদেরকে কেমন লাগছে বলবেন। আর এরকম কাচের বোতল ফেলে দেওয়ার আগে আপনারা একটু নিজেরা কিছু করতে পারেন। আর করলে কি এগুলো আমরা যখন কোনো বোতল কিনি তখন অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু এগুলো করার যদি আমরা রিইউজ করি, সুন্দর ডিজাইন বানিয়ে নিলে দেখতেও সুন্দর লাগবে, আর নিজের হাতের তৈরি জিনিসের মজাই আলাদা। তো এরকম আমার কাছে অনেক কালারই ছিল, কালারগুলো সব শুকিয়ে গেছে, কিছু কিছু কালার আছে, দু তিনটে কালারই আছে, তো সেগুলো দিয়েই আমি করার চেষ্টা করছি। তো দেখুন, এরকমভাবে প্রথমে হলুদ আর সবুজ দিয়ে এরকম একটা ডোরা কেটেছি, আর কালো রঙটা ছিল, কালো রঙটা দিয়ে এরকমভাবে এটাকে করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে বানিয়েছি। তো তবুও আপনাদেরকে আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি কি কালার ব্যবহার করেছি কি না করেছি। আর এইসব কালার আমি সাধারণত আমাদের এখানে পাওয়া যায় না, তো আমি এগুলো অনলাইনেই কিনেছি। আর এই মাঝখানটা খালি আছে, তো এরকম ফুলের মতো মোটিভ দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু এটা কাঁচ এইদিকে করছি, তো তার উল্টো দিকে, পুরো উল্টো দিকে আমি করব, কাঁচের জন্য দেখাও যাচ্ছে জিনিসটা। আর মাঝখানে মাঝখানের হলুদ আর সবুজ দিয়ে এরকম একটু হাফ ফুলের মতো করে নিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে, তো এই জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি বেশি ভালো লাগে তো বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিতে পারেন কি কেমন করে আমি বোতলটা রিইউজ করেছি। তো আর এই লাল কালারের এটা গ্লিটারওয়ালা, এটা একটু চকচকে টাইপের, এগুলো দিচ্ছি দিয়ে আর এটাকে আমি ডিজাইনটা ওই মাঝখানে মাঝখানে লাল টাল দিয়ে করে নিচ্ছি। আর এটা কি আপনি যদি ধন ধুলেও কিন্তু এগুলো ওঠে না, এটা মানে এতই কালার, কাপড়েও করা যায় এটা, আর এমনি বোতলে করলেও, কারণ আমি আগেও এগুলো দিয়ে কাজ করেছি, তো আমি জানি এগুলো ধুলে উঠবে না। তবে খুব বেশি এটা যদি আমরা ঘষাঘষি করি তখনই উঠবে, না হলে এগুলো এমনি ধুলে উঠবে না। তো এরকমভাবে দেখুন নিচেটা অনেকটা ফাঁকা আছে, তো এরকমভাবে এটা বরফি টাইপের ডিজাইন বানাচ্ছি। তো এরকমভাবে পুরোটাকে ডিজাইন করে নিচ্ছি। আর ঢাকনাটা যেটা আছে, ঢাকনাটায় আমি হোয়াইট কালারের যে গ্লিটারটা ছিল এটা দিয়ে, গ্লিটার আউটলাইনার এটা দিয়ে এরকমভাবে একটা ফুলের মতো করছি। একদম ফাঁকা, ভালো লাগছে না। দেখুন এরকমভাবে করে নিচ্ছি, করে নিয়ে সাইডটাতেও এরকম একটা ডোরা কাটা টাইপের ডিজাইন করে নিচ্ছি, খালি আছে, দেখতে ভালো লাগছে না।
আর এর মাঝখানে এই গ্লিটারটা দিয়েই আমি এরকম একটা বড় আমার কাছে মতি আছে, সেটা আমি এর উপরে বসিয়ে দেবো। এই গ্লিটারটা পরে আঠার মতো এটাকে একদম জড়িয়ে নেবে, আর খুলবে না এটা। আর উপরে ওই ফুটোটা দেখা যাচ্ছে বলে ওর উপরেও একটু গ্লিটার দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ রাখার পরে এটা শুকিয়ে গেছে, কিছুক্ষণ মানে 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম, তো একদম শুকিয়ে গেছে। তারপর এটা আমি মধু ঢেলে দেব। দেখুন এটা মধুর মুখটা অনেকটা বড় বলে মধুটা আমার তুলতেও সুবিধা। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করবেন, আরও নতুন কিছু দেখতে চাইলে সেটাও বলবেন, আমি সেটাও দেখাবার চেষ্টা করব। দেখুন এটা মধু তুলতেও খুব সুবিধা, এরকমভাবে করে উপর দিক দিয়ে তুলতে দেখতে এত সুন্দর জিনিসটা। দেখা হবে পরের ভিডিওতে।